কাকরাইলের এই ভিডিও এখন ছড়িয়ে পড়ছে বিদ্যুতের গতিতে। এখানে দেখা যাচ্ছে রক্তাক্ত নুরুল হক নূর সিঁড়িতে অসহায় হয়ে বসে আছেন, আর তার গায়ে বৃষ্টির মতো পড়ছে লাঠির আঘাত। এরই মধ্যে দেখা যায় লাল টি শার্ট পরা এক যুবকের হাতে লাঠি, সেও প্রচণ্ড আঘাত করতে থাকে নূরের নেতাকর্মীদের ওপর, যেন কোনো জন্মের প্রতিশোধ নিচ্ছে। আর চারপাশে দাঁড়িয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কেউ তাকিয়ে নিঃশব্দে, কেউ বা মারপিট করছেন।
যৌথ বাহিনী হঠাৎ করে তাদের উপর হামলা করলো। এই হামলায় নূর আহত হয়েছেন খুব ভয়ানকভাবে, যার ভিডিও ফুটেজ এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আছে।
এমনকি একজন নারী নূরের কাছে যেতে চাইলে তাকেও আটকাচ্ছেন এক পুলিশ সদস্য।
নুরুল হক নূরের উপর লাল শার্ট পরিহিত ব্যক্তি হামলা চালাচ্ছে। মূলত এই হামলা নুরুল হক নূরের উপর নয়, এটা ছাত্রনেতা সম্রাটের উপরে।
এই ঘটনার ভিডিও আর ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুকে। তীব্র প্রতিক্রিয়া ওঠে নেটিজেনদের মধ্যে। অনেকে বলছে, আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে এমন সাহস দেখানো যুবক নিশ্চয়ই বাহিনীরই কেউ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আবার কেউ সন্দেহ করছে সে জাতীয় পার্টি বা আওয়ামী লীগের ক্যাডার। পুলিশ অবশ্য বলছে এই যুবককে ঘটনাস্থল থেকে একবার গ্রেপ্তার করা হয়েছিল, তবে পরে ছেড়ে দেওয়া হয়েছে। এখন তাকে খোঁজা হচ্ছে, কিন্তু পরিচয় প্রকাশ করা হয়নি। এখন বড় প্রশ্ন, আটকের পরও কেন তাকে ছেড়ে দেওয়া হলো? এদিকে পুলিশ না জানলেও নুরুল হক নূর নামের একটি ফেসবুক আইডি থেকে সরাসরি দাবি করছে ওই লাল টি শার্টধারী ব্যক্তি পুলিশের কনস্টেবল মিজানুর রহমান। সেখানে বিপি নম্বর উল্লেখ করা হয়েছে। অর্পিতা জাহান, RTV.